প্লিজ আমাকে একা থাকতে দেন ভাই, প্লিজ লিভ মি অ্যালোন।
দেখুন, আমি বুঝতে পারছি আমি বুঝতে পারছি আমি আপনার সাথে খুব দুর্ব্যবহার করেছি। এটা কেন করেছি সেটারও একটা রিজন আছে। শোনেন, ঘরে আমার ওয়াইফ ছিল। আসলে আমি যদি ওই মুহূর্তে আপনাকে কোনো রকম হেল্প করতে যেতাম, তার সাথে আমার একটা বিশাল একটা ঝগড়া হইতো। বিশ্বাস করেন ভাই, কারণ সে টাকা চাচ্ছিল আমার কাছে ফোন কিনবে বলে, আমি তাকে বারণ করেছি, সেই জন্য আমি তখন টাকাটা আপনাকে দিতে পারিনি। তবে আমি টাকাটা এখন নিয়ে আসছি আপনার জন্য।
থাক ভাই, লাগবে না, এটা ভাই আমাদের নিয়তি ভাই।
না না দেখুন, আপনি এমন করুন না, আমি আমি সত্যি বলছি, আমি তখন টাকাটা গুছিয়ে আপনার জন্য আমি নিয়ে আসছি। ধরেন,
ভাই অভাবটা আমাদের জন্য একটা অভিশাপ ভাই।
এভাবে বলেন না ভাই। দেখেন, আমরা প্রতিবেশী একজনের জন্যই একজন। একটা কথা একটু বোঝার চেষ্টা করেন ভাই, আমি তখন টাকাটা দিতে পারি না, আমার একটা সমস্যা ছিল সেই জন্য। দেখুন, আমি আপনি যখন ওখান থেকে চলে আসি, আমি কিন্তু আপনাকে ফলো করে আমি এখানে চলে আসছি। আপনি বুঝতে পারছেন বিষয়টা? নেন, আপনি যান, এই টাকাটা দিয়ে বাজার করে আপনার মেহমানকে আপনি খাওয়ান।
ভাই আপনি জানেন না ভাই, আপনি আমার কত বড় উপকার করলেন ভাই।
এরকম কিছু না, আসলে এটাই উচিত। একজন প্রতিবেশী যখন বিপদে পড়বে, পাশের একজন প্রতিবেশী আগে আসবে, এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। বর্তমানে আমাদের সমাজে কি, একজন প্রতিবেশী যখন বিপদে পড়ে আমরা তার ফায়দা নেওয়ার চেষ্টা করি, তাকে হেল্প করবো তার দূরে পড়ে, তাকে আরও বিপদে ফালানোর চেষ্টা করি। আসলে তো এটা উচিত না, না ভাই?
ভাই আমি মনে করছিলাম মানবতা হয়তো আর নেই, আপনার এই ব্যবহারটা, আপনার এই উপকার আমি কখনো ভুলতে পারবো না ভাই। আমার মনে হচ্ছে সত্যি মানবতা আজও বেঁচে আছে ভাই।
একজনের জন্য একজন। আজকে আপনি বিপদে পড়ছেন, কালকে আমি বিপদে পড়তে পারি, এটাই তো স্বাভাবিক। তো এটা এটা কোনো ব্যাপার না। আপনি আপনি এখনই চলে যান বাজারে। আসুন, আরও যদি কিছু লাগে আপনি আমাকে বললেন, আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, খেলাম।